ডিসক্লেমার: আপনার জন্মলগ্ন, গ্রহগত ডিগ্রি এবং অন্যান্য জ্যোতিষীয় উপাদানের উপর ভিত্তি করে রাশিফল কিছুটা কম বেশি হতে পারে, তাই এটি শুধু একটি সাধারণ দিক নির্দেশনা হিসেবে বিবেচনা করবেন।
আজকের রাশিফল। আজ আঠাশে আগস্ট দু বৃহস্পতিবার। সকলকে এই শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা। আজকের দিনটি প্রেম, সম্পর্ক, ব্যবসা এবং সৌভাগ্যের জন্য এক অসাধারণ শুভ যোগ নিয়ে এসেছে। আজ গ্রহের দুটি গুরুত্বপূর্ণ চাল রয়েছে যা আমাদের জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। প্রথমত, আজ চন্দ্র তুলা রাশিতে এবং শুক্র কর্কট রাশিতে অবস্থান করে একে অপরের ঘরে স্থান বিনিময় করছে, যা জ্যোতিষশাস্ত্রে এক শক্তিশালী ক্ষেত্র বিনিময় বা পরিবর্তন যোগ সৃষ্টি করেছে। এর ফলে আমাদের মন অর্থাৎ চন্দ্র এবং ভালোবাসা অর্থাৎ শুক্র একে অপরের সাথে মিশে গিয়ে সম্পর্ক, পরিবার এবং মানসিক শান্তিতে এক অসাধারণ সম্প্রীতি নিয়ে আসবে। দ্বিতীয়ত, আজকের দিনের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং তিনি সরাসরি চন্দ্রের উপর তার পঞ্চম শুভ দৃষ্টি দিচ্ছেন। এর সাথে রাহুর দৃষ্টিও থাকায় আজকের দিনে জ্ঞান, সৌভাগ্য এবং অপ্রত্যাশিত সুযোগ এই তিনেরই সংযোগ ঘটবে। এটি যে কোনো নতুন সম্পর্ক, ব্যবসায়িক চুক্তি বা সৃজনশীল কাজ শুরু করার জন্য বছরের অন্যতম সেরা দিন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক এই বিরল শুভযোগের দিনে আপনার রাশিফল কি বলছে। মেষ রাশি, আজ আপনার দাম্পত্য জীবন, প্রেম এবং ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য বছরের অন্যতম সেরা দিন। সপ্তম ঘরে চন্দ্রের অবস্থান এবং চতুর্থ ঘরের অধিপতি শুক্রের সাথে তার স্থান বিনিময়ের যোগ আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে অসাধারণ সম্প্রীতি নিয়ে আসবে। গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি যে কোনো আলোচনা বা চুক্তিতে সাফল্য দেবে এবং রাহুর দৃষ্টি নতুন বা অপ্রচলিত কোনো অংশীদারিত্বের সুযোগ তৈরি করতে পারে। কর্মক্ষেত্রে আপনার নিখুঁত কাজ অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল আপনাকে মানসিক শান্তি দেবে, যা আপনি আপনার সম্পর্কে পুরোপুরি বিনিয়োগ করতে পারবেন। আপনার সৃজনশীলতা এবং রোম্যান্টিক প্রকাশ অর্থাৎ সিংহ রাশিতে রবিকেতু আজ এই সম্পর্কের মাধুর্যকে আরও বাড়িয়ে তুলবে। আজকের দিনে যে কোনো নতুন সম্পর্ক বা ব্যবসায়িক উদ্যোগ শুরু করার জন্য পদক্ষেপ নিন, সাফল্য আপনার অপেক্ষায় থাকবে। বৃষরাশি, আপনার দৈনন্দিন জীবন এবং কর্মক্ষেত্রে আজ এক নতুন ইতিবাচক শক্তির সঞ্চার হবে। চন্দ্রের শুভ অবস্থান আপনার ষষ্ঠ ঘরে হওয়ায় আপনি যে কোনো পুরনো সমস্যা বা শত্রুতাকে সহজেই জয় করতে পারবেন। সহকর্মীদের সাথে সম্পর্ক মধুর হবে এবং তাদের সাহায্যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যাবে। শুক্রের সাথে চন্দ্রের যোগ আপনার কমিউনিকেশন এবং সাহস অর্থাৎ তৃতীয় ঘরের সাথে যুক্ত হওয়ায় আপনি আজকে কথা বলার মাধ্যমে যে কোনো পরিস্থিতিকে নিজের অনুকূলে আনতে পারবেন। আপনার সৃজনশীল বুদ্ধি অর্থাৎ সিংহ রাশিতে রবিকেতু এবং ব্যবহারিক দক্ষতা অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল আজ আপনাকে কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য আনে দেবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও আজ উন্নতি ঘটবে। মিথুন রাশি, প্রেম, সন্তান এবং সৃজনশীলতার জন্য আজকের দিনটি আপনার জন্য স্বপ্ন সত্যি হওয়ার মতো। পঞ্চম ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাব আপনার জীবনে আনন্দ, রোম্যান্স এবং সৌভাগ্যের বন্যা নিয়ে আসবে। প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে এবং অবিবাহিতদের জন্য নতুন কোনো অসাধারণ সম্পর্কের সূচনা হতে পারে। সৃজনশীল কাজে নিজের প্রতিভাকে পূর্ণরূপে প্রকাশ করতে পারবেন এবং তার জন্য প্রশংসিত হবেন। সন্তানের সাথে সম্পর্ক আনন্দময় হবে। আপনার রাশিতে বৃহস্পতি থাকায় আপনার জ্ঞান এবং ব্যক্তিত্ব আজ আপনাকে যে কোনো ক্ষেত্রে বিজয়ী করবে। এটি আপনার জীবনের আনন্দের দিকটি পুরোপুরি উপভোগ করার দিন।
কর্কট রাশি, আপনার পারিবারিক জীবন, মানসিক শান্তি এবং বাড়ির পরিবেশের জন্য আজকের দিনটি অসাধারণ শুভ। চন্দ্রের সাথে আপনার রাশির অধিপতি শুক্রের স্থান বিনিময় যোগ ঘটায় আজ আপনার বাড়ি এবং মন দুই ভালোবাসা এবং সম্প্রীতিতে ভরে থাকবে। পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়া বাড়বে এবং কোনো ঘরোয়া অনুষ্ঠান বা জমায়েত হতে পারে। বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। আপনার রাশিতে শুক্র ও বুধ থাকায় আপনার আকর্ষণ এবং বুদ্ধি দুটোই প্রখর থাকবে, যা পারিবারিক আলোচনায় সহায়ক হবে। আজকের দিনে আপনি যেখানেই থাকুন না কেন, আপনার মন বাড়িতেই পড়ে থাকবে। সিংহরাশি, আজ আপনার যোগাযোগ, সাহস এবং সৃজনশীল প্রকাশের জন্য একটি দুর্দান্ত দিন। তৃতীয় ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি আপনাকে প্রভাবশালী এবং আকর্ষণীয় বক্তা করে তুলবে। লেখালেখি, মার্কেটিং বা যে কোনো ধরনের শৈল্পিক যোগাযোগের কাজে অসাধারণ সাফল্য আসবে। ভাই বোন বা প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং তাদের সাথে কোনো আনন্দময় ভ্রমণের পরিকল্পনা হতে পারে। আপনার রাশিতেই সূর্য ও কেতু থাকায় আজ আপনি নিজের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক উপলব্ধিকে সুন্দরভাবে প্রকাশ করতে পারবেন। আজকের দিনে নেওয়া যে কোনো উদ্যোগ প্রশংসিত হবে এবং দীর্ঘমেয়াদী সুফল দেবে। কন্যা রাশি, আপনার আর্থিক ক্ষেত্র এবং পারিবারিক জীবনে আজ সৌভাগ্য এবং সমৃদ্ধির আগমন ঘটবে। দ্বিতীয় ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টির ফলে আজ অর্থলাভের নতুন এবং অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। আপনার মধুর এবং কূটনৈতিক কথাবার্তা আজ যে কোনো আর্থিক আলোচনা বা ব্যবসায়িক চুক্তিতে সাফল্য এনে দেবে। পরিবারকে নিয়ে ভালো কোনো রেস্তোরাঁয় খাওয়া বা তাদের জন্য সুন্দর কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। আপনার রাশিতে মঙ্গল থাকায় আপনি এই সুযোগগুলোকে কাজে পরিণত করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং সাহস পাবেন। এটি শুধু অর্থলাভই নয়, বরং নিজের প্রতিভার সঠিক মূল্যায়ন পাওয়ারও দিন। তুলা রাশি, আজ চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করায় এবং আপনার রাশির অধিপতি শুক্রের সাথে স্থান বিনিময় করায় আজকের দিনের সমস্ত সৌভাগ্য এবং আলো আপনার উপরই থাকবে। আপনার আকর্ষণ, ক্যারিজমা, মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস আজ তুঙ্গে থাকবে। মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার কথা শুনতে চাইবে। এটি আত্মপ্রকাশ, নতুন কিছু শুরু করা এবং নিজের স্বপ্ন পূরণের দিকে এক বড় পদক্ষেপ নেওয়ার জন্য বছরের অন্যতম সেরা দিন।
বৃহস্পতির দৃষ্টি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান, কর্কটে শুক্র আজ আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করবে। বৃশ্চিক রাশি, আজ আপনার মন কিছুটা অন্তর্মুখী থাকলেও এটি আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তির জন্য এক অসাধারণ দিন। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি আপনাকে গভীর আধ্যাত্মিক উপলব্ধি বা ধ্যান থেকে আনন্দ দেবে। বিদেশ সংক্রান্ত কোনো কাজে অপ্রত্যাশিতভাবে বড় সাফল্য আসতে পারে। আপনার ভাগ্য, কর্কটে শুক্র আজ আপনাকে যে কোনো গোপন বাধা থেকে রক্ষা করবে। যদিও দিনটি কিছুটা ব্যয়বহুল হতে পারে, তবে তা কোনো ভালো কাজেই হবে। আপনার সামাজিক জীবন, কন্যা রাশিতে মঙ্গল এবং কর্মজীবনের লক্ষ্য, সিংহ রাশিতে রবিকেতু আজ আপনার এই আধ্যাত্মিক যাত্রাকে সমর্থন করবে। ধনুরাশি, আপনার সামাজিক জীবন, বন্ধু এবং আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে আজকের দিনটি অসাধারণ শুভ এবং সাফল্যমণ্ডিত। একাদশ ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টির ফলে প্রভাবশালী বন্ধুদের সাথে যোগাযোগ বাড়বে এবং তাদের সহায়তায় কোনো বড় কাজ সম্পন্ন হতে পারে। আর্থিক লাভের অপ্রত্যাশিত সুযোগ আসবে। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে আপনি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন। এটি দলগতভাবে কাজ করে সাফল্য পাওয়ার এবং দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার দিন। কর্মক্ষেত্রে আপনার নিখুঁত কাজ, কন্যা রাশিতে মঙ্গল এই সাফল্যকে আরও মজবুত ভিত্তি দেবে। মকর রাশি, কর্মজীবনের ক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং সম্মানজনক। দশম ঘরে চন্দ্রের অবস্থান এবং শুক্রের সাথে তার শুভ যোগ আপনার কর্মক্ষেত্রে ভালোবাসা, সম্মান এবং জনপ্রিয়তা বাড়িয়ে তুলবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে এবং পদোন্নতি বা নতুন কোনো বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন কোনো লাভজনক চুক্তি হতে পারে। আপনার দাম্পত্য জীবনও, কর্কটে শুক্র আজ আপনার পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের দিনে করা পরিশ্রম আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। কুম্ভ রাশি, আজ ভাগ্য আপনার উপর সর্বতোভাবে প্রসন্ন থাকবে। নবম ঘরে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টির ফলে উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা, ভ্রমণ এবং জ্ঞানার্জনের জন্য আজকের দিনটি শ্রেষ্ঠ। গুরু বা পিতার আশীর্বাদ ও পরামর্শ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিদেশে পড়াশোনা বা ভ্রমণের পরিকল্পনা করার জন্য এটি আদর্শ সময়। যে কোনো ভালো কাজ শুরু করলে তাতে দৈব সহায়তা পাবেন। আপনার প্রেম এবং সৃজনশীল জীবন, মিথুনে বৃহস্পতি আজ আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। আজকের দিনে পাওয়া জ্ঞান আপনার ভবিষ্যৎ জীবনের ভিত্তি স্থাপন করবে। মীন রাশি, আপনার জন্য আজকের দিনটি কিছুটা মূর্ছিত হলেও আকস্মিক প্রাপ্তিযোগ এবং গভীর রূপান্তরের সম্ভাবনা নিয়ে আসছে। অষ্টম ঘরে চন্দ্রের অবস্থান এবং শুভ যোগের ফলে যৌথ সম্পদ, বীমা বা উত্তরাধিকার সূত্রে কোনো অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। যারা গবেষণা বা কোনো গভীর বিষয় নিয়ে কাজ করেন তাদের জন্য দিনটি অসাধারণ সাফল্য এনে দেবে। আপনার পারিবারিক জীবন, মিথুনে বৃহস্পতি এবং প্রেম, কর্কটে শুক্র এই সময় আপনাকে মানসিক শক্তি যোগাবে।
ভয় না পেয়ে আজকের অপ্রত্যাশিত সুযোগকে স্বাগত জানান, কারণ তা আপনার ভালোর জন্যই হবে। বিশেষ পরামর্শ, আজকের দিনের এই অসাধারণ শুভ শক্তিকে পুরোপুরি কাজে লাগান। সম্পর্ক উন্নত করুন, নতুন চুক্তি করুন, সামাজিক মেলামেশা বাড়ান এবং নিজের সৃজনশীলতাকে প্রকাশ করুন। এটি ইতস্তত করার দিন নয়, বরং সৌভাগ্যের স্রোতে গা ভাসিয়ে দেওয়ার দিন।